আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। ইন্ডিয়াতে নাকি বাংলাদেশের ইলিশ মাছ রপ্তানি বন্ধ হয়ে গেছে, এই জন্য নাকি ইলিশ মাছ বাংলাদেশে পানির দামে পাওয়া যাচ্ছে। আজকে চলে এসেছি সোনাগাজী বাজারে, দেখা যাক চাই সোনাগাজী বাজারে ইলিশ কত করে বিক্রি করে। একটা কথা মনে রাখেন, এর আগে আমি ইলিশ মাছ কিনছিলাম এক কেজিওয়ালা ইলিশ, যেগুলো মানে এক কেজি বা এক কেজির থেকে একটু বেশি, ওই ইলিশ মাছগুলো কিন্তু দুই হাজার টাকা করে রেট রাখছিল। আর ওইগুলোর সাথে একটু ছোট যেগুলো কি দুইটায় তিনটা এক কেজি, ওইগুলো রাখছিল চোদ্দো থেকে পনেরোশো টাকা। আজকে আমরা বাজারে দেখবো যে ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি বন্ধ হওয়ার কারণে সোনাগাজী বাজারে কি কোনো প্রকারের ইলিশ মাছের দাম কমছে কিনা সেটা আপনাদেরকে একটু দেখায়, কারণ আমরা অনেকে অপেক্ষা করতেছি কখন জানি ইলিশ মাছের দাম কমবে।
মাশাআল্লাহ কাকু, ইলিশ তো বড্ডা আছে, কত বেচেন ইলিশ?
জি কেজি আড়াই হাজার আর ওগুলো কেজি আঠারোশো।
কত বেচেন? এগুলো আঠারোশো, ইয়ে আয় হাজার। আচ্ছা, ইন্ডিয়ায় বলে আপনার ইলিশ রপ্তানি বন্ধ হয়েছে, আঙ্গ দেশে সস্তা হয়েছে, তো সস্তাটা কই হয়েছে?
মাথা আপনার
আগেও কিনছি দুই হাজার করে বড্ডা, এখন ছোট গুণ কেন আঠারোশো করে, তো অন্য তো সমান কি হয়েছে?
এগুলো লাগাক না, লাগলে না কমবো, ন লাগবে আগে কমাই দেন দোকান কিনলা।
ও পয়সা ফেসবুক ইউটিউবে সব ছয় লাভ হয়ে গেছে যে ইন ইন হ্যাঁ
ফেসবুকে ফেসবুকে থাকি যায়, ফেসবুকে এখন থাকি যায়, এখন বাইশ ফেসবুক পারো না।
কয় যে ইলিশ মাছ ইলিশ মাছ হলো পানির দামে হাওয়া যাইলে সোনাগাজী বাজারে চলিয়ে আসি আপনার ইলিশ কিনবে। আমাদের আগে এখন যে দুই হাজার করে কিনছি, অন্য দুই হাজার করছেন, এখন আঠারোশো আঠারোশো, তো কমলোটা কই? কমরা ইয়ে
এক মনের জায়গা থেকে দুই মন লাগিয়ে যাইব,
আচ্ছা, ইগে কম রন যাবো না,
গেলে চব্বিশশো রাখো।
আর কম হতো না।
যাই হোক, কাকুর ওইখানে ডিমওয়ালা বড় যে ইলিশ ছিল ওইটার দাম দিছিল চব্বিশশো টাকা কেজি। আর এ বাইরের এখানে যে ইলিশ মাছগুলো আছে এগুলো কত টাকা করে বিক্রি করতেছে সেটা আমরা একটু দেখি।
এই ইলিশ কত বেচেন?
জি ভাইয়া, ইলিশ এগুলো ভাইয়া দুই হাজার আর এগুলো আঠারোশো।
ইলিশ কত বেচেন? মানে বড্ডা এখন ক কেজি হইব?
ভাইয়া হবে একশো বিশ টাকা একটা ছাগল হইলে যে চা
বড় ভাই, বড্ডাগুলো ক কেজি ওজন হইব?
ওই ভাইয়া সারি আছে ছ কেজি, কেটে কেজি প্লাস আছে।
দেড় কেজি প্লাস।
ভাইয়া এগুলো পনেরোশো,
দুই হাজার আঠারোশো। এখন কত?
এগুলো চোদ্দশো কেজিতে আপনার।
এখন কেজি কোকা ধরে
যাই হোক, যারা অপেক্ষায় আছেন ইলিশ মাছের দাম কখন কমবে, কখন আপনারা ইলিশ মাছ কিনে খাইবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন পর্যন্ত ইন্ডিয়াতে যে ইলিশ রপ্তানি বন্ধ হয়েছে এটার কোনো প্রভাব কিন্তু বাংলাদেশের বাজারে এখন পর্যন্ত আমি চোখে দেখি না। আপনারা কেউ দেখলে একটা কমেন্ট করে জানাইয়েন। আর এখানে দেখছেন কত বড় একটা কোরাল মাছ ভাই কাটতে আছে। যাই হোক, আপনারা যারা সস্তার মধ্যে কি ইলিশ মাছ খাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বাইরে আরেকটু অপেক্ষা করেন, হয়তো যদি আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে কোনো এক সময় পাইবেন, যদি সস্তা হয় আর কি। তবে আশা করি আমার মনে হয় না যে সস্তা হইব। তো
দুই কেজি চাল দিতেন। আপনার বাড়ি কোনানে? হ্যাঁ, কোনানে? দাসের তো ওদিকে, এদিকে এমনিও কি দাসের আছে ভাই? ও, আমার পরিবার রুজি করেন না কেউ নাই?
না, জিগা বাহুজা ছোড়ো, জিগা বাহুজা ছোড়ো, স্বামী মরে যায় তো।
হ্যাঁ, কত ভাইয়া? একশো দশ। লন চাল লন।